আমার ছেলে বউ আমার সাপোর্টের জন্য সে মার বাড়ি যাইতে চায় না, সে আমার কাছ থেকে পরীক্ষা দিবে। মা ডাকছে, মার কাছে যাবে না। আমার ছেলের বউকে নিয়ে আসছি।
ছেলের বউকে পরীক্ষা দিতে নিয়ে আসছেন, কেমন লাগছে?
জি, জি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কে বিয়ে করে?
আমার ছেলে, আমার মেয়ে নাই, আমার এগুলাই হচ্ছে মেয়ে। আমার তিনটা ছেলে শুধু।
বলতে।
না, আমার শাশুড়ি হ্যাঁ আমার নিজের মায়ের মতনই, আমাকে অনেক আদর যত্ন করে।
ধন্যবাদ। আজকে পরীক্ষা কেমন ছিল?
জি, আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আপু, এই যে আপনার শাশুড়ির সাপোর্ট বা হচ্ছে পরীক্ষার আগে প্রিপারেশন নেওয়ার সময় বা ফ্যামিলির একটা সাপোর্ট থাকে, যে আপনার হাজবেন্ডের সাপোর্ট থাকে, ওইখান থেকে আপনি কেমন সাপোর্ট পেয়েছেন?
সব মিলে কেমন?
আমি আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট পেয়েছি।
এই যে আপনি ছেলে বউকে নিয়ে আসছেন পরীক্ষা দেওয়াতে, তা এইটা হচ্ছে কেমন লাগছে আপনার নিজের কাছে, এটা একটু বলবেন?
অনেক ভালো, মুখ একদম গর্বে একদম ভরে যাচ্ছে আমার।
আর পরীক্ষার আগে তো হচ্ছে যে একটা মেয়ের বা পরীক্ষার্থীর অনেকটা প্রিপারেশন নিতে হয়, সেদিক দিয়ে আমরা দেখি যে মায়েরা অনেকটা সাপোর্ট করে, মায়েরা সকাল থেকেই হচ্ছে অন্যরকম একটা টেনশনে থাকে, ওই ক্ষেত্রে আপনার কেমন ছিল?
ইনশাল্লাহ আমি যতটুকু চেষ্টা করতেছি আমি দেওয়ার জন্য, আরো যেন দিতে পারি, সামনে ভালো যেন দিতে পারি। কিন্তু আমার ছেলে বউ আমার সাপোর্টের জন্য সে মার বাড়ি যাইতে চায় না, সে আমার কাছ থেকে পরীক্ষা দিবে। মা ডাকছে, মার কাছে যাবে না।
এখন কি আপনি কি মনে করছেন, আপনার ছেলের বউ পেয়েছেন নাকি মেয়ে পেয়েছেন?
আমি এটা মেয়ে, আমার মেয়ে।